আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল আরবি শব্দগুলো রয়েছে সেই আরবি শব্দগুলো শেখানো হয়েছে। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে সাদিক আনা মাফি কয়েস, এর অর্থ বন্ধু আমি ভালো না। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমি ভালো না, তখন আরবি ভাষায় বলবেন সাদিক আনা মাফি কয়েস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, মাফি কয়েস শব্দের অর্থ ভালো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আনা মাফি কয়েস, এর অর্থ বন্ধু আমি ভালো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ কালাম কিদা, এর অর্থ কেন এমন বলছো। আপনার বন্ধু যদি তখন বলতে চায় যে কেন এমন বলছো, তখন আরবি ভাষায় আপনাকে বলবে লেশ কালাম কিদা। এখানে লেশ শব্দের অর্থ কেন, কালাম শব্দের অর্থ বলা বা কথা, কিদা শব্দের অর্থ এমন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ কালাম কিদা, এর অর্থ কেন এমন বলছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইদ্দাম কালাম অহেদ অরা কালাম তানি, এর অর্থ সামনে এক কথা বলো, পিছনে অন্য কথা বলো। আপনি যদি তখন আপনার বন্ধুকে বলতে চান যে সামনে এক কথা বলো আর পিছনে অন্য কথা বলো, তখন আরবি ভাষায় বলবেন গিদ্দাম কালাম অহেদ অরা কালাম তানি। এখানে গিদ্দাম শব্দের অর্থ সামনে, কালাম শব্দের অর্থ কথা, অহেদ শব্দের অর্থ এক, অরা শব্দের অর্থ পিছনে, তানি শব্দের অর্থ অন্য। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা গিদ্দাম কালাম অহেদ অরা কালাম তানি, এর অর্থ সামনে এক কথা বলো, পিছনে অন্য কথা বলো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন কালাম ইনতা, এর অর্থ কে বলছে তোমাকে। আপনার বন্ধু যদি তখন আপনাকে বলতে চায় যে কে বলছে তোমাকে, তখন আরবি ভাষায় বলবে মিন কালাম ইনতা। এখানে মিন শব্দের অর্থ কে, কালাম শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তোমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন কালাম ইনতা, এর অর্থ কে বলছে তোমাকে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মালুম ইনতা কালাম, এর অর্থ আমি জানি তুমি বলছো। আপনি যদি তখন বলতে চান আমি জানি তুমি বলছো, তখন আরবি ভাষায় বলবেন আনা মালুম ইনতা কালাম। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানি, ইনতা শব্দের অর্থ তুমি, কালাম শব্দের অর্থ বলছো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম ইনতা কালাম, এর অর্থ আমি জানি তুমি বলছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ওয়াল্লা আনা মাফি কালাম, এর অর্থ সত্যি আমি বলি নাই। আপনার বন্ধু যদি আপনাকে বলতে চায় যে সত্যি আমি বলি নাই, তখন আরবি ভাষায় সে আপনাকে বলবে ওয়াল্লা আনা মাফি কালাম। এখানে ওয়াল্লা শব্দের অর্থ সত্যি, আনা শব্দের অর্থ আমি, মাফি কালাম শব্দের অর্থ বলি নাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ওয়াল্লা আনা মাফি কালাম, এর অর্থ সত্যি আমি বলি নাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা নফর কালাম, এর অর্থ এই লোক বলছে। সে যদি আপনাকে বলতে চায় যে এই লোক বলছে, তখন আরবি ভাষায় আপনাকে বলবে হাদা নফর কালাম। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, কালাম শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর কালাম, এর অর্থ এ লোক বলছে। বন্ধুরা ভয়ের কোনো কারণ নেই, প্রত্যেকটি ভাষা আমার সাথে দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা আয়ত্ত আনতে পারবেন। তাই বন্ধুরা ভয় পাবেন না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আবগা অহেদ ইয়ম ইজাজা, এর অর্থ আমার একদিন ছুটি লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার একদিন ছুটি লাগবে, তখন আরবি ভাষায় বলবেন আনা আবগা অহেদ ইয়ম ইজাজা। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, অহেদ ইয়ম শব্দের অর্থ একদিন, ইজাজা শব্দের অর্থ ছুটি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা অহেদ ইয়ম ইজাজা, এর অর্থ আমার একদিন ছুটি লাগবে। বন্ধুরা ভয়ের কোনো কারণ নেই, আপনারা আমার সাথে প্রত্যেকটা শব্দ দুই থেকে তিনবার চর্চা করবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সুন্দরভাবে আরবি ভাষা বলতে পারবেন এবং শিখতে পারবেন। তাই বন্ধুরা চিন্তা করবেন না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হেনা মিন সৌই সুগোল, এর অর্থ এখানে কে কাজ করছে। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করতে চায় যেখানে কে কাজ করছে, তখন সে আপনাকে বলবে হেনা মিন সৌই সুগোল। হেনা শব্দের অর্থ এখানে, মিন শব্দের অর্থ কে, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা মিন সৌই সুগোল, এর অর্থ এখানে কে কাজ করছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা সুগোল মাফি কয়েস, এর অর্থ এই কাজ ভালো হয় নাই। আপনি যদি কাউকে বলতে চান যে এই কাজ ভালো হয় নাই, তখন আরবি ভাষায় বলবেন হাদা সুগোল মাফি কয়েস। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগোল শব্দের অর্থ কাজ, মাফি কয়েস শব্দের অর্থ ভালো হয় নাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সুগোল মাফি কয়েস, এর অর্থ এই কাজ ভালো হয় নাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা সুগোল কামবেত, এর অর্থ এই কাজ সম্পূর্ণ করো। আপনি যদি কাউকে বলতে চান যে এই কাজ সম্পূর্ণ করো, তখন আরবি ভাষায় বলবেন হাদা সুগোল কামবেত। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগোল শব্দের অর্থ কাজ, কামবেত শব্দের অর্থ সম্পূর্ণ করো। সব মিলাইয়া হচ্ছে বন্ধুরা হাদা সুগোল কামবেত, এর অর্থ এই কাজ সম্পূর্ণ করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন মাসুল হাদা সুগোল, এর অর্থ এই কাজের দায়িত্ব কার। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান এই কাজের দায়িত্ব কার, তখন আরবি ভাষায় জিজ্ঞাসা করবেন মিন মাসুল হাদা সুগোল। এখানে মিন শব্দের অর্থ কে বা কার, মাসুল শব্দের অর্থ দায়িত্ব, হাদা শব্দের অর্থ এই, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন মাসুল হাদা সুগোল, এর অর্থ এই কাজের দায়িত্ব কার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা সুগোল জামিল, এর অর্থ এই কাজটা সুন্দর। আপনি যদি কারো প্রশংসা করতে চান কাজের, তখন বলবেন হাদা সুগোল জামিল। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগোল শব্দের অর্থ কাজ, জামিল শব্দের অর্থ সুন্দর। সব মিলিয়ে হচ্ছে হাদা সুগোল জামিল, এর অর্থ এই কাজটা সুন্দর। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা সামান রাকিব জুয়া, এর অর্থ এই জিনিসপত্র ভিতরে রাখো। আপনি যদি কাউকে বলতে চান যে এই জিনিসপত্র ভিতরে রাখো, তখন আরবি ভাষায় বলবেন হাদা সামান রাকিব জুয়া। এখানে হাদা শব্দের অর্থ এই, সামান শব্দের অর্থ জিনিসপত্র, রাকিব শব্দের অর্থ রাখা, জুয়া শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে হাদা সামান রাকিব জুয়া, এর অর্থ এই জিনিসপত্র ভিতরে রাখো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির আনা আবগা রাতিব, এর অর্থ বস আমার বেতন লাগবে। আপনি যদি কাউকে বলতে চান যে বস আমার বেতন লাগবে, তখন আরবি ভাষায় বলবেন মুদির আনা আবগা রাতিব। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা রাতিব, এর অর্থ বস আমার বেতন লাগবে। সাদিক ইনতা হোয়েন মজুদ, এর অর্থ বন্ধু তুমি কোথায় আছো। আপনি যদি আপনার বন্ধুকে জিজ্ঞাসা করতে চান যে বন্ধু তুমি কোথায় আছো, তখন আরবি ভাষায় জিজ্ঞাসা করবেন সাদিক ইনতা হোয়েন মজুদ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, হোয়েন শব্দের অর্থ কোথায়, মজুদ শব্দের অর্থ আসো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা হোয়েন মজুদ, এর অর্থ বন্ধু তুমি কোথায় আছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা ফি গেরিব, এর অর্থ আমি কাছে আছি। আপনি যদি অথবা আপনার বন্ধু যদি বলতে চায় যে আমি কাছে আছি, তখন আরবি ভাষায় বলবে আনাফি গেরিব। এখানে আনা শব্দের অর্থ আমি, ফি শব্দের অর্থ আসি, গেরিব শব্দের অর্থ কাছে। সব মিলিয়ে হচ্ছে আনাফি গেরিব, এর অর্থ আমি কাছেই আছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তাল আনা গেরিব, এর অর্থ আমার কাছে আসো। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান আমার কাছে আসো, তখন আরবিতে বলবেন তাল আনা গেরিব। এখানে তাল শব্দের অর্থ আসা, আনা শব্দের অর্থ আমার, গরিব শব্দের অর্থ কাছে, সব মিলিয়ে হচ্ছে তাল আনা গরিব, এর অর্থ আমার কাছে আসো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুফ আলহিন কামসা, এর অর্থ দেখো এখন কয়টা বাজে। আপনার বন্ধুকে যদি আপনি বলতে চান যে দেখো এখন কয়টা বাজে, তখন আরবি ভাষায় বলবেন সুফ আলহিন কামসা। এখানে সুফ শব্দের অর্থ দেখা, আলহিন শব্দের অর্থ এখন, কাম শব্দের অর্থ কয়টা, সা শব্দের অর্থ বাজে, সব মিলিয়ে হচ্ছে সুফ আলহিন কামসা, এর অর্থ দেখো এখন কয়টা বাজে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ ইনতা তাখের ইজি, এর অর্থ কেন তুমি দেরি করে আসছো। আপনার বন্ধুকে যদি আপনি জিজ্ঞাসা করতে চান যে কেন তুমি দেরি করে আসছো, তখন আরবি ভাষায় বলবেন লেশ ইনতা তাখের ইজি। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, তাখের শব্দের অর্থ দেরি, ইজি শব্দের অর্থ আসা, সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ ইনতা তাখের ইজি, এর অর্থ কেন তুমি দেরি করে আসছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক আনা সোয়াইয়া মারিদ, এর অর্থ বন্ধু আমি একটু অসুস্থ। আপনার বন্ধু যদি আপনাকে বলতে চায় যে বন্ধু আমি একটু অসুস্থ, তখন আরবি ভাষায় বলবে সাদিক আনা সোয়াইয়া মারিদ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মারিদ শব্দের অর্থ অসুস্থ, সব মিলিয়ে হচ্ছে সাদিক আনা সোয়াইয়া মারিদ, এর অর্থ বন্ধু আমি একটু অসুস্থ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আলহিন কুল্লু বাব সাক্কার, এর অর্থ এখন সব দরজা বন্ধ করো। এখন সব দরজা বন্ধ করো বলতে চাইলে আরবিতে বলতে হবে আলহিন কুল্লু বাব সাক্কার। এখানে আলহিন শব্দের অর্থ এখন, কুল্লু শব্দের অর্থ সব, বাব শব্দের অর্থ দরজা, সাক্কার শব্দের অর্থ বন্ধ করা, সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন কুল্লু বাব সাক্কার, এর অর্থ এখন সব দরজা বন্ধ করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আউয়াল আনারো গুরফা, এর অর্থ আমি আগে রুমে যাব। আপনি যদি বলতে চান আমি আগে রুমে যাব, তখন আরবি ভাষায় বলবেন আউয়াল আনারো গুরফা। এখানে আউয়াল শব্দের অর্থ আগে, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, গুরফা শব্দের অর্থ রুম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আউয়াল আনারো গুরফা, এর অর্থ আমি আগে রুমে যাব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা বাদেন রো, এর অর্থ তুমি পরে যাও। আপনি যদি কাউকে বলতে চান তুমি পরে যাও, তখন আরবি ভাষায় বলবেন ইনতা বাদেন রো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, বাদেন শব্দের অর্থ পরে, রো শব্দের অর্থ যাও। সব মিলিয়ে হচ্ছে ইনতা বাদেন রো, এর অর্থ তুমি পরে যাও। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা বুকরা ইজি সুরা সুরা, এর অর্থ তুমি আগামীকাল আসবে তাড়াতাড়ি। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি আগামীকাল আসবে তাড়াতাড়ি, তখন আরবি ভাষায় বলবেন ইনতা বুকরা ইজি সুরা সুরা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, ইজি শব্দের অর্থ আসা, সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা বুকরা ইজি সুরা সুরা, এর অর্থ তুমি আগামীকাল আসবে তাড়াতাড়ি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক দুখান মামনু হেনা, এর অর্থ বন্ধু এখানে ধূমপান করা নিষেধ। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু এখানে ধূমপান করা নিষেধ, তখন আরবি ভাষায় বলবেন সাদিক দুখান মামনু হেনা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, দুখান শব্দের অর্থ ধূমপান, মামনু শব্দের অর্থ নিষেধ, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে সাদিক দুখান মামনু হেনা, এর অর্থ বন্ধু এখানে ধূমপান করা নিষেধ। বন্ধুরা ভয়ের কোনো কারণ নাই, আপনারা আমার সাথে বলবেন, বললে হবে আপনার জড়তা কেটে যাবে, আপনি খুব সহজভাবেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা হেনা মাফি জুনজাল, এর অর্থ তুমি এখানে ঝগড়া করো না। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি এখানে ঝগড়া করো না, তখন আরবি ভাষায় বলবেন ইনতা হেনা মাফি জুনজাল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, হেনা শব্দের অর্থ এখানে, মাফি জুনজাল শব্দের অর্থ ঝগড়া করো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা হেনা মাফি জুনজাল, এর অর্থ তুমি এখানে ঝগড়া করো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে জেদিদ নফর মায়াবগা, এর অর্থ নতুন লোক লাগবে না। আপনি যদি কাউকে বলতে চান যে নতুন লোক লাগবে না, তখন আরবি ভাষায় বলবেন জেদিদ নফর মায়াবগা। এখানে জেদিদ শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, মায়াবগা শব্দের অর্থ লাগবে না। সব মিলিয়ে হচ্ছে জেদিদ নফর মায়াবগা, এর অর্থ নতুন লোক লাগবে না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আবগা গেদিম নফর, এর অর্থ পুরানো লোক লাগবে। আপনি যদি বলতে চান যে পুরানো লোক লাগবে, তখন আরবি ভাষায় বলবেন আবগা গেদিম নফর। এখানে আবগা শব্দের অর্থ লাগবে, গেদিম শব্দের অর্থ পুরানো, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আবগা গেদিম নফর, এর অর্থ পুরানো লোক লাগবে। জেদিদ এর অর্থ আমি নতুন। আপনি যদি বলতে চান আমি নতুন, তখন আরবি ভাষায় বলবেন আনা জেদিদ। আনা গেদিম। আনা গেদিম শব্দের অর্থ আমি পুরাতন। আপনি যদি বলতে চান আমি পুরাতন, তখন আরবি ভাষায় বলবেন আনা গেদিম। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে সুগল মালুম। সুগল মালুম শব্দের অর্থ কাজ জানি। কাজ জানি বলতে চাইলে আরবিতে বলতে হবে সুগল মালুম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ফি মুশকিলা, এর অর্থ সমস্যায় আছি। আপনি যদি বলতে চান যে সমস্যায় আছি, তখন আরবিতে বলবেন ফি মুশকিলা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আবগা সুগোল, এর অর্থ কাজ লাগবে। কাজ লাগবে বলতে চাইলে আরবিতে বলতে হবে আবগা সুগোল। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে মাফি সুগোল, এর অর্থ কাজ নেই। কাজ নেই বলতে চাইলে আপনাকে আরবিতে বলতে হবে মাফি সুগোল। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে জি ফুলুস, এর অর্থ টাকা দেন। আপনি যদি কাউকে বলতে চান যে টাকা দেন, তখন আরবিতে বলবেন জি ফুলুস। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়? আপনি যদি বলতে চান কাউকে যে বস কোথায়, তখন আরবি ভাষায় বলবেন মুদির হোয়েন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মিন ইনতা, এর অর্থ কে আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে আপনি, তখন আরবি ভাষায় বলবেন মিন ইনতা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আমিল, এর অর্থ আমি শ্রমিক। আপনি যদি বলতে চান আমি শ্রমিক, তখন আরবি ভাষায় বলবেন আনা আমেল। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির ফি, এর অর্থ বস আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বস আছে, তখন আরবি ভাষায় বলবেন মুদির ফি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হাদা আলিবাবা, এর অর্থ এটা ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান এটা ফাঁকিবাজ, তখন আরবি ভাষায় বলবেন হাদা আলিবাবা, এর অর্থ এটা ফাঁকিবাজ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তাল হেনা, এর অর্থ এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান এখানে আসো, তখন আরবি ভাষায় বলবেন তাল হেনা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে নাজ্জেল সামান, এর অর্থ জিনিসপত্র নামাও। আপনি যদি কাউকে বলতে চান যে জিনিসপত্র নামাও, তখন আরবি ভাষায় বলবেন নাজ্জেল সামান। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে রো ফোক, এর অর্থ উপরে যাও। উপরে যাও বলতে চাইলে আপনাকে বলতে হবে রো ফোক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত ইনতা, এর অর্থ চুপ থাকো তুমি। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো তুমি, তখন আরবি ভাষায় বলবেন উস্কুত ইনতা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে খালাস সুগোল, এর অর্থ কাজ শেষ। আপনি যদি কাউকে বলতে চান যে কাজ শেষ, তখন আরবি ভাষায় বলবেন খালাস সুগোল। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সোয়াইয়া বাগি, এর অর্থ অল্প বাদ আছে। আপনি যদি কাউকে বলতে চান অল্প বাদ আছে, তখন আরবি ভাষায় বলবেন সোয়াইয়া বাগি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ কালাম, এর অর্থ কেন বললে। আপনি যদি কাউকে বলতে চান যে কেন বললে, তখন বলবেন লেশ কালাম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুরা সুরা রো, এর অর্থ তাড়াতাড়ি যাও। আপনি যদি কাউকে বলতে চান তাড়াতাড়ি যাও, তখন আরবি ভাষায় বলবেন সুরা সুরা রো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে জীব রগম, এর অর্থ নাম্বার দাও। আপনি যদি কাউকে বলতে চান যে নাম্বার দাও, তখন আরবি ভাষায় বলবেন জীব রগম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে রো বাররা, এর অর্থ বাহিরে যাও। বাহিরে যাও এর আরবি ভাষায় হবে রো বাররা। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে হার জিয়াদা, এর অর্থ গরম বেশি। গরম বেশি বলতে চাইলে আরবিতে বলতে হবে হার জিয়াদা। পরবর্তী শব্দটি দেওয়া আছে আনা মিসকিন, এর অর্থ আমি অসহায়। আপনি যদি বলতে চান আমি অসহায়, তখন আরবি ভাষায় বলবেন আনা মিসকিন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মারিদ, এর অর্থ আমি অসুস্থ। আপনি যদি বলতে চান আমি অসুস্থ, তখন আরবি ভাষায় বলবেন আনা মারিদ। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে আনা তাবান, এর অর্থ আমি ক্লান্ত। আমি ক্লান্ত বলতে চাইলে আপনাকে বলতে হবে আনা তাবান। এখানে পরবর্তী শব্দটি দেওয়া আছে জীব দাওয়া, এর অর্থ ঔষধ দেন। ঔষধ দেন বলতে চাইলে আরবিতে বলতে হবে জীব দাওয়া। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এস এসমুক, এর অর্থ কি নাম। কি নাম কাউকে যদি বলতে চান যে কি নাম, তখন আরবি ভাষায় বলবেন এস ইসমুক। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কাম ওমর, এর অর্থ বয়স কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বয়স কত, তখন আরবি ভাষায় বলবেন কাম ওমর। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হোয়েন চুক, এর অর্থ বাজার কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বাজার কোথায়, তখন আরবি ভাষায় বলবেন হোয়েন চুক। এখানে পরবর্তী শব্দটি হচ্ছে হোয়েন হাম্মাম, এর অর্থ কোথায় টয়লেট। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় টয়লেট, তখন আরবি ভাষায় বলবেন হোয়েন হাম্মাম। পরবর্তী শব্দটি দেওয়া আছে ওয়াগ্গাফ হেনা, এর অর্থ এখানে দাঁড়াও। আপনি যদি কাউকে বলতে চান যেখানে দাঁড়াও, তখন আরবি ভাষায় বলবেন ওয়াগ্গাফ হেনা, এর অর্থ এখানে।